নমস্কার, দেখছেন rctv sangbad prime news নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রিজু। প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, সাধারণতন্ত্র দিবসের আগে নিরাপত্তায় মুড়ে ফেলা হলো বিভিন্ন জেলা। নাশকতা রুখতে শুরু হয়েছে নাকা তল্লাশি। মঙ্গলবার বিভিন্ন জনবহুল এলাকায় তল্লাশি চালান পুলিশ কর্মীরা। প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তা আরো জোরদার করতে এই উদ্যোগ গ্রহণ করেছেন পুলিশ আধিকারিকেরা।
আর মাত্র একদিন বাদেই ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ ভারতবর্ষের চুয়াত্তরতম প্রজাতন্ত্র অর্থাৎ সাধারণতন্ত্র দিবস, যাকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে নানান প্রস্তুতি। এরই পাশাপাশি রাজ্যের জেলায় জেলায় নিরাপত্তা ব্যবস্থাকে আঁটোসাঁটো করা হচ্ছে। কোনো রকম নাশকতা এড়াতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ব্লক হিসেবে পরিচিত হেমতাবাদ। হেমতাবাদ থানার আইসি অভিজিৎ দত্তের নেতৃত্বে হেমতাবাদের বিভিন্ন এলাকায় যানবাহন থামিয়ে নাকা চেকিং করার পাশাপাশি বহিরাগত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি মঙ্গলবার দিনভর হেমতাবাদের বিভিন্ন প্রান্তে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে তল্লাশি চালানো হয়। হেমতাবাদ থানার আইসি অভিজিৎ দত্ত জানিয়েছেন, সারা বছরের নিরাপত্তা আটোসাটো থাকে হেমতাবাদে, তবে প্রজাতন্ত্র দিবসের আগে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়।
হেমতাবাদ পুলিশ প্রশাসনের ভূমিকার জন্য আমরা যথেষ্ট আনন্দিত, খুশি। হেমতাবাদ হলো একটা সীমান্তবর্তী এলাকা। এই এলাকায় এইভাবে চেকিং যদি প্রতিনিয়ত হয় তাহলে আশা করা যায় এখানে দুষ্কৃতীরা অতটা সক্রিয়ভাবে হানা করতে পারবে না। ভালো লাগলো আমাকে প্রশাসনের এই ভূমিকার জন্য, আমাকে খুব ভালো লাগলো। আমরা প্রশাসনকে স্বাগত জানাচ্ছি।
মঙ্গলবার উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ রেল স্টেশন, বিবেকানন্দ মোড় ও বাসস্ট্যান্ডের পাশাপাশি সুকান্ত মোড়েও তল্লাশি অভিযান চালায় পুলিশ। যাত্রীদের ব্যাগপত্র তল্লাশির পাশাপাশি রেল স্টেশন প্ল্যাটফর্মের বিভিন্ন অংশে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালানো হয়। সেই সঙ্গে কালিয়াগঞ্জের ফতেপুর এবং তিলগাঁও এলাকার রাজ্য সড়কে নাকা চেকিং চালায় পুলিশ। উত্তর দিনাজপুরের পাশাপাশি একই ছবি দক্ষিণ দিনাজপুর জেলাতেও। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তৎপরতা শুরু জেলা পুলিশ প্রশাসনের। মঙ্গলবার সকালে পুলিশ কুকুর নিয়ে বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় তল্লাশি চালান পুলিশ কর্মীরা। ছিলেন ডিএসপি সদর সোমনাথ ঝা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন বালুরঘাট বাসস্ট্যান্ড, মঙ্গলপুর, হিলি মোড় সহ বিভিন্ন এলাকায় তল্লাশি ও নাকা চেকিং অভিযান চালানো হয়।
ছাব্বিশে জানুয়ারির আগে আমাদের এটা সিকিউরিটি একটা চেক করা হচ্ছে।
না না, আমি বাইরে রয়েছি, বাইরে মেজোর সাথে দেখা করতে হবে।
এটা সারপ্রাইজ মোডে বিভিন্ন রকমের গাড়ি চেক করা হচ্ছে, যেখানে আমরা ম্যানুয়াল চেকিং, বিভিন্ন যাত্রীদের ব্যাগ এবং তার সাথে আমাদের কিছু স্নিফার ডগ আছে।
ছাব্বিশ জানুয়ারির জন্য আমরা চারদিকে চেক করছি তো, ওই মেজোর সাথে দেখা করে নেবেন তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ,
স্নিফার ডগকে দিয়ে আমরা বিভিন্ন রকম মানে যেগুলো এক্সপ্লোসিভ থাকে বা বিভিন্ন রকম নার্কোটিক সাবস্টেন্স থাকে, সেগুলোকেও আমরা প্রপারভাবে চেক করছি।
ওকে ওকে।
আমরা bus, hotel, restaurant, bus stop বিভিন্ন জায়গাতেই আমরা করছি এবং বিভিন্ন জায়গাতেই করবো সারপ্রাইজ মোড বেসিস। সীমান্তবর্তী গ্রামগুলোতে যেমন রুটিন থাকে, আমাদের পেট্রোলিং আছে, ইন্টেলিজেন্স কালেকশনস আছে, সেগুলো বিশেষ করে ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এগুলো হচ্ছে একটা ন্যাশনাল সিকিউরিটি দিবস থাকে, সবগুলোতে ঠিক প্রপার ব্যবস্থাগুলো করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, rctv sangbad.
ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য এবং বহুত্ববাদ রয়েছে সেটাকেই থিম করে এবারে চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করতে চলেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল নটায় রায়গঞ্জ স্টেডিয়ামে দেশের তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করবেন উত্তর দিনাজপুর জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। তারপরে শুরু হবে দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠিক তার একদিন আগে রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে চলছে প্রজাতন্ত্র দিবসের চূড়ান্ত মহড়া।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত হবে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে এই উপলক্ষে চলছে জোরদার প্রস্তুতি ও মহড়া। চূড়ান্ত মহড়ায় অংশ নিয়েছে রায়গঞ্জ মহকুমার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের এনসিসি ক্যাডার থেকে শুরু করে চতুর্থ আরক্ষা বাহিনী, জেলা পুলিশ ফোর্সের পুলিশ কর্মীরা। তারা কুচকাওয়াজের মহড়া দেওয়ার পাশাপাশি রায়গঞ্জের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার ছেলেমেয়েরা তাদের নাচ গানের মহড়া দিচ্ছেন। জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও প্যারেড অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে বৃহস্পতিবার। রবিবার প্রজাতন্ত্র দিবসের মহড়া খতিয়ে দেখলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ এবং সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে রায়গঞ্জ কালচারাল ফোরামের সম্পাদক শান্তনু চ্যাটার্জি। রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি জানিয়েছেন, বৃহস্পতিবার রায়গঞ্জ স্টেডিয়াম ময়দানে অনুষ্ঠিত প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে এবং নিরাপদে সম্পন্ন করা যায় সেজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলাশাসকের জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ এবং সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ চূড়ান্ত মহড়া হলো। প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে রায়গঞ্জ স্টেডিয়াম চত্বর নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
প্রস্তুতি আমাদের ভালোই আছে মোটামুটি। আজকে আমাদের ড্রেস রিহার্সাল রয়েছে, তো আমাদের এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, প্যারেড থাকবে এবং আমাদের টিম বেশ ভালো সংখ্যাতেই রয়েছে। আমাদের ট্যাবলোতে তো প্রায় more than twenty vehicle participate করছে, ডিপার্টমেন্ট রয়েছে, তাদের গাড়িগুলো থাকবে এবং প্যারেডেতেও আমাদের প্রচুর টিম পার্টিসিপেট করছে এবং কালচারাল প্রোগ্রামের জন্য আমাদের কালচারাল ফোরাম আছে এবং অন্যান্য যে কালচারাল টিম আছে তারাও আজকে ড্রেস রিহার্সাল করছে। তো আমরা এক্সপেক্ট করছি যে পরশু দিন একটা খুব ভালো জাঁকজমকপূর্ণভাবেই প্রোগ্রাম হবে, তো এবং মানুষজন এলে মানুষজন এনজয় করবে।
রায়গঞ্জ কালচারাল ফোরামের সম্পাদক শান্তনু চ্যাটার্জি জানিয়েছেন, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রায়গঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানের চূড়ান্ত মহড়া চলছে। মোট তেরোটি সাংস্কৃতিক সংস্থার ছেলেমেয়েরা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। উত্তর দিনাজপুর জেলাশাসকের নির্দেশে এবারে চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানের থিম হবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে যে চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে রায়গঞ্জ স্টেডিয়ামে, আজকে তার চূড়ান্ত যে মহড়া সেটা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এইবারের থিম যিনি যেটা টোটালটাই সম্মানীয় জেলা সমাহর্তার নির্দেশে এখানে কাজ হচ্ছে, তার তত্ত্বাবধানে এখানে কাজ হচ্ছে। আমরা জাতীয় সংহতি, ন্যাশনাল ইন্টিগ্রিটি, এটাই হচ্ছে এবারের সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল ভাবনা। বিভিন্ন স্কুল, সাংস্কৃতিক সংস্থা সব মিলিয়ে তেরোটি টিম এখানে অংশ নিয়েছে এবং ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য এবং এই যে বহুত্ববাদ, সেই বহুত্ববাদকেই তুলে ধরা আমাদের মূল লক্ষ্য এবং খুব ভালোভাবেই এখানে অনুশীলন হচ্ছে। আশা করছি যে ছাব্বিশে জানুয়ারি প্রতিবারের মতো যে কোভিড সিচুয়েশনের জন্য দু বছর প্রোগ্রাম সেভাবে আমরা করতে পারিনি, এবার পরিস্থিতি কিছুটা ভালো হওয়ায় সামগ্রিকভাবে একটা ভালো সাংস্কৃতিক যে মঞ্চ আমরা সেটা এবার এই মাঠে উপহার দিতে পারবো।
rctv sangbad, Raiganj.
রাতের অন্ধকারে নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বাইক আরোহীর। মঙ্গলবার ভোরে দক্ষিণ দিনাজপুরে বংশীহারি থানার বাগদুয়া নারায়ণডাঙ্গি এলাকায় পাকা রাস্তার ধারে বাইক সহ তাদের পড়ে থাকতে দেখে গ্রামবাসীরা। হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে থানায় নিয়ে আসে পুলিশ। পরের মৃতদেহ দুটিকে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে মর্গে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের নাম আপন রাজবংশী, তার বাড়ি বংশীহারি হিয়ালদহ গ্রামে। অপর মৃত ব্যক্তির নাম গুড্ডু, তার বাড়ি উত্তরপ্রদেশের বাহারচিক এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেলে বাগদুয়ার এলাকায় ক্রিকেট খেলা দেখতে এসেছিলেন এই দুই বাইক আরোহী। বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাগদুয়ার নারায়ণডাঙ্গি এলাকায় পাকা রাস্তার ধারে পিলারে ধাক্কা মেরে পড়ে যায় বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের।
এরা বাগদোয়ার ফুটবল খেলার মাঠ থেকে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটা ঘটে।
তো ওরা কালকে কোথায় বেরিয়েছিল?
খেলা দেখার জন্য বাড়ি থেকে এসেছিল, তারপরে খেলা টেলা দেখে রাত্রিবেলা বাড়ি ফিরছিল। পরে ওই নারায়ণডাঙ্গি টার্নিং পয়েন্টের মোড়ে ওরা রাস্তার সাইডে পড়েছিল। আমরা সকালবেলা এসে দেখতে পাই যে ওরা দুইজন রাস্তার নিচে পড়ে আছে, সাইডে বাইক পড়ে আছে। আমরা ওখানেই ছিলাম। তারপরে থানায় ফোন করা হয়, থানা থেকে পুলিশে গাড়ি যায়, পুলিশ নিয়ে গিয়ে একটা একটা যে ডেড বডি পড়েছিল সেটাকে পুলিশ নিয়ে আসে। আর একটাকে আমরা চিকিৎসার জন্য ভাবলাম যে এটা হয়তো বেঁচে আছে, তারপরে সেটাকে আমরা চিকিৎসার জন্য মালদা মেডিকেলের মেডিকেল কলেজের পথের দিকে এগোচ্ছিলাম, কিন্তু রাস্তায় দেখলাম যে না, আর নড়াচড়া বন্ধ, কোনো কিছু কিছুই পাওয়া যাচ্ছে না। তখন আমরা ফিরে এসে আমরা রসিকপুর হসপিটালে নিয়ে আসি এবং এখানে ডাক্তারবাবু সেটা মৃত বলে ঘোষণা করে।
প্রাইম নিউজের সময় হয়ে গিয়েছে, এখন একটু বিরতি, ফিরছি বিরতির পর সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে।
ঐতিহ্য, আভিজাত্য, আধুনিকতার অলংকার, একশো শতাংশ হলমার্ক গয়না।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
বাড়ি থেকে কিছুটা দূরে পুকুর থেকে এক কৃষকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা ব্লকের মহিষবাতানি অঞ্চলের সানজাইল গ্রামে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম কৃষ্ণ রাজবংশী। সোমবার সন্ধ্যায় বাড়ির কিছুটা দূরে একটি চায়ের দোকানে চা খেতে গিয়ে আর ফেরেননি তিনি। দীর্ঘক্ষণ কেটে গেলেও ফিরে না আসায় খোঁজখবর শুরু করলে রাত দুটো নাগাদ ওই এলাকার পুকুরে কৃষকের মৃতদেহ দেখতে পান এলাকাবাসীরা। পরে কৃষকের মৃতদেহ উদ্ধার করা হলে শরীরে আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়। পরে পুরাতন মালদা থানা পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও রাতের অন্ধকারে ওই কৃষককে খুন করা হয়েছে বলে দাবি পরিবারের। ঘটনায় অভিযোগ দায়ের পুরাতন মালদা থানায় গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানুষে মেরেছে, এখানে ঘা বাড়ি দিয়েছে, রক্ত ছুটে গেছে, গলাতে টিপে মেরেছে, গলাতে ঘা নুচা নুচা করেছে, তামান তামান জায়গায় ঘা হয়ে গেছে। কাপড় পরে আছে তো ভিতরে, কাপড় পরে আছে তো ভিতরে তার দেখা যায় না। এই গলা থেকে আর এই মাথা থেকে দেখছি যে পুরা ঘা খাম হয়ে গেছে, মাথাতে মাথাতে চোট দিয়ে ফুলে গেছে, রক্ত বের হয়েছে।
ওটা তো আছে আছে।
ওটা তো আছে, না থাকলে কি এটা ঘটনা ঘটে? আছে।
মানে কি করতেন যিনি মারা গেছেন, কি করতেন?
চাষবাস করতো, ওরকম ছিল না, ভালো লোক ছিল, সবার সাথে মিশুক ছিল, আর সব সময় সব সময় হাসি ও হাসি কথা করতো।
চাষবাস করতো। মনের মধ্যে তো কেউ আর ঢুকে দেখিনি, কিন্তু দেখে আসলাম যা সিস্টেমটা যে দেখে আসলাম যে
কি এখন কি চাইছেন কি?
কি আছে যারা করেছে শাস্তি, শাস্তি হোক।
যারা করেছে তার শাস্তি হোক, জীবনের মধ্যে ওকে যে করেছে।
আমাকে আমার আমার সংসার নিয়ে গেছে তো ওদেরও নিয়ে যাক।
কেন্দ্র সরকারের একাধিক নীতির বিরুদ্ধে সরব হল বাম সমর্থিত সংযুক্ত কিষাণ মোর্চা। মঙ্গলবার সংগঠনের জেলা কমিটির পক্ষ থেকে রায়গঞ্জ শহর সুপার মার্কেটে অবস্থিত সিটুর জেলা কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক ডাকা হয়। সেখানে বক্তব্য রাখেন সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বায়ক সুরজিৎ কর্মকার। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির জেরে বর্তমান কৃষকেরা চরম সংকটে পড়েছেন। জমিতে ফসলের উপযোগী উপকরণের দাম বাড়লেও ফসলের মূল্য অনিশ্চিত। স্বামীনাথন কমিশনকে সামনে রেখে সরকার আশার আলো দেখালেও তা বাস্তবায়িত হয়নি। এই সরকার দু হাজার বাইশে বিদ্যুৎ বিল এনেছে, সার কোম্পানির স্বার্থে সারের দামও বাড়ানো হয়েছে, কিন্তু ফসলের লাভজনক দামের নিশ্চয়তা আসেনি। তাই কৃষকদের সংকট কাটাতে আগামী ছাব্বিশে জানুয়ারি মোদী সরকারের বিরুদ্ধে এই জেলায় দুটি ক্ষেত্রে ট্রাক্টর র্যালি ডাক দিয়েছে এই সংগঠন। ইসলামপুর ও রায়গঞ্জ মহকুমায় দুটি র্যালি হবে, যেখানে অংশ নেওয়ার জন্য সমস্ত স্তরের কৃষকদের আহ্বান জানিয়েছেন সুরজিৎ বাবু।
যে ফসলের লাভজনক দামে নিশ্চয়তা আইন তৈরি করা হোক এবং সেটা নরেন্দ্র মোদীরা কথা দিয়েছিল করা করা হবে, কিন্তু তা করা হয়নি। ফলে একদিকে সারের কালোবাজারি, একদিকে হচ্ছে নতুন করে ফসলের দাম নেই। ফলে এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমার দেশের কৃষক সমাজ একটা কঠিন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশের সরকার দেশের সংবিধানকে মেনে চলতে মানে চাইছেন না, সংবিধানকে তারা মানতে চান না। ফলে আমরা সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে গোটা দেশ জুড়ে এর ফলে আমাদের দেশের যে আভ্যন্তরীণ যে গণতন্ত্র সেটা রক্ষা হচ্ছে না, দেশের ধর্মনিরপেক্ষতা বিপন্ন। ফলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবসে একদিকে যেমন দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রক্ষার যেমন শপথ গ্রহণ করব, পাশাপাশি কেন্দ্রের মোদী সরকারের যে কৃষকদের প্রতি যে বিশ্বাসঘাতকতা করেছেন, সেই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে গোটা দেশব্যাপী যে আন্দোলন হবে, সেই আন্দোলনের রূপ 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 হচ্ছে ট্রাক্টর র্যালি। ফলে আমরা গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখেই আমাদের জেলাতেও ট্রাক্টর র্যালি কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের জেলায় দুটি মহকুমা দুটি প্রান্তে, ইসলামপুরে একটি একটি ট্রাক্টর র্যালি হবে, ওই দিককার চারটে ব্লকের অন্নদাতা কৃষকরা ট্রাক্টর নিয়ে সেখানে পৌঁছাবেন, আর এইদিকের পাঁচটা ব্লকের রায়গঞ্জের যে ট্রাক্টর র্যালি সেটা রূপাহারে পৌঁছাবে। এই কর্মসূচিতে আমরা আমাদের জেলার সমস্ত অন্নদাতা কৃষকদের অংশগ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে এই বার্তা গোটা জেলা কৃষক সমাজের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের ডেকেছিলাম।
কোথা থেকে শুরু?
র্যালিটা মূলত শুরু হবে রায়গঞ্জ শিলিগুড়ি মোড়, বা সব ব্লকগুলোর থেকে আসবে, শিলিগুড়ি মোড় থেকে রূপাহারের দিকে যাবে।
উত্তর দিনাজপুর জেলা জুড়ে বেড়ে চলা সারের কালোবাজারির বিরুদ্ধে ফের ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল সারা ভারত কৃষক সভা। মঙ্গলবার রায়গঞ্জে কর্ণজোড়ে অবস্থিত উপকৃষি অধিকর্তা দপ্তরে এদিন দরবার করেন সংগঠনের সদস্যরা। কর্মসূচির নেতৃত্ব দিয়েছিলেন সংগঠনের জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই জেলাতেও সারের দাম ইচ্ছে মতো নির্ধারণ করা হচ্ছে, পাশাপাশি কৃত্রিম অভাব তৈরি করা হচ্ছে সারের, ফলে ফসল চাষ করতে গিয়ে বিপাকে পড়ছেন অন্নদাতা কৃষকরা। সার কেনার পর ন্যায্য রসিদ চাইতে গেলে আক্রান্ত হতে হচ্ছে বলে অভিযোগ। অবিলম্বে এই যন্ত্রণা থেকে মুক্তির দাবিতে উপকৃষি অধিকর্তা অঞ্জন কুমার সাহাকে ডেপুটেশন প্রদান করা হয়। দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনারা জানেন যে আমাদের গোটা দেশ জুড়ে বা রাজ্যে, আমাদের জেলাতেও সার নিয়ে একটা কালোবাজারি চলছে। সারের সব জিনিসের দাম প্রিন্টেড থাকে, কিন্তু সারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত জিনিসের প্রিন্টেডের থেকে অনেক বেশি দামে কৃষককে সার কিনতে হচ্ছে এবং কখনো কখনো কৃত্রিম অভাব তৈরি করা হচ্ছে। আমরা গত সাতই নভেম্বর এই দাবিতে আমরা এখানে একটা কপি দিয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু দু একদিন ঠিক থাকলো, তারপর আবার জেকেসে প্রশাসনিক মদতেই একরকম এটা চলছে। এটা বন্ধ করার দাবিতে আমরা আবার এসছি তাকে রিমাইন্ডার দিতে আজকে। যদি আজকে রিমাইন্ডারের পরে কোনো কিছু না হয়, তো আমরা আগামী কয়েকদিনের মধ্যেই গোটা জেলা জুড়ে রাস্তা নেমে অবরোধ তৈরি করব।
এবারে যে খবর দিকে চোখ রাখছি, দীর্ঘদিন ধরে বেহাল এলাকার চলাচলের সড়কপথ সময়ে প্রশাসনিক আশ্বাস মেলার পরও কাজ না হয় এবারে পুরাতন মালদার পর রাজনৈতিক নেতাদের প্রবেশে নিষেধাজ্ঞা করল মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম পঞ্চায়েতের বাগবাড়ি বাহান্ন বিঘা গ্রামের বাসিন্দারা।
জানা গিয়েছে, বাগবাড়ি খোয়ার মোড় থেকে বাহান্ন বিঘা পর্যন্ত যাতায়াতের সড়কপথটি দীর্ঘদিন ধরে বেহাল, ফলে সমস্যায় পড়েছেন এলাকার গ্রামবাসীরা। রাস্তার দাবিতে নানান সময় আবেদন করা হয় প্রশাসনের কাছেও, এমনকি জনপ্রতিনিধি ও প্রশাসনের তরফে সমস্যা সমাধান আশ্বাস দেওয়া হলেও কাজ না হয় বিক্ষোভে সামিল হয়েছেন তারা। যতদিন পর্যন্ত পাকা রাস্তা না হচ্ছে ততদিন সেখানে দিদির দূত বা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা প্রবেশ করতে পারবেন না, এই মর্মে পোস্টার দিয়েছে ক্ষুব্ধ গ্রামবাসীরা। এমনকি সমস্যা সমাধান না হলে ভোট বয়কটের ডাক দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আমাদের দীর্ঘদিনের রাস্তার রাস্তা রাস্তা নিয়ে সমস্যা আছে, প্লাস খুবই অসুবিধা। আজ থেকে দশ পনেরো বছর আগে যেটা রাস্তা হয়েছিল, তারপরে আর এটা রাস্তা হয়নি। এই জন্য আমরা গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিয়েছি, কোনো রাজনীতি মহলকে এসে ঢুকতে দিব না যতক্ষণ আমাদের রাস্তাটা না কমপ্লিট। দিদির দূতকে ঢুকতে দিব না, আর কাউকে ঢুকতে দেবো, কোনো নেতা মানে রাজনীতি মহলের লোককে ঢুকতে দিব না।
কেন সিদ্ধান্ত কেন নিলেন হঠাৎ করে এত বড়?
আমরা পনেরো বিশ বছর থেকে দেখছি যে যে সেই দেখে আসছি, ভোটের সময় আসছে, ভোট নিয়ে চলে যাচ্ছে। রাস্তার যখন কাজ করার সময় আসছে তখন না পঞ্চায়েত সমিতি আসছে, না জেলা পরিষদ আসছে, না কেউ আসছে।
কোথাও জানিয়েছিলেন বিষয়?
হ্যাঁ, এটা অনেক জায়গায় অভিযোগ বলা আছে, জমা দেওয়া আছে, কাগজকে বিডিওকে দেওয়া আছে।
জানা যায়
মানে দীর্ঘদিনের সমস্যা এটা, আমরা আজ থেকে না, আমাদের বাগবাড়ি থেকে স্কুল মাঠ অবধি, বান্নবিয়া স্কুল মাঠ, আমরা চাই রাস্তা।
যায় বাহান্ন বিঘা
আর আমাদের যতক্ষণ রাস্তা হবে না ততক্ষণ আমরা কাউকে ঢুকতে দিব না।
সামনে তো
রাস্তা সব দিকে রাস্তা হচ্ছে, এই রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, আবার অন্য অন্য রাস্তা হয়ে যাচ্ছে, এই রাস্তা হচ্ছে না। আমাদের ওই এই রাস্তাতে গাড়ি চলতে পারছে না, মানুষ কেউ কেউ হসপিটাল নিয়ে যাচ্ছে, আর কোনো জায়গায় নিয়ে যাচ্ছে, তো বলছে কি রাস্তা এই রাস্তা দেখাচ্ছে, অন্য অন্য রাস্তা হচ্ছে, কিন্তু এই রাস্তা আর হচ্ছে না। পেশেন্ট নিয়ে যেতে যেতে আরও খারাপ হয়ে যায় রাস্তাতে। হ্যাঁ, এখানে দুর্ঘটনা ঘটে, গতকাল অ্যাক্সিডেন্ট আমরাই হয়েছিলাম অ্যাক্সিডেন্ট, টোটো উল্টিয়ে গেছিলো, দিয়ে আমরা টোটো পাল্টে খেয়ে আমাদেরও হাত ভেঙেছিল।
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা বলছি রাস্তাটা যেন হয়, আমরা রাস্তা চাইছি।
প্রাইম নিউজের সময় হয়েছে আবার একটু বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে।
ঐতিহ্য, আভিজাত্য, আধুনিকতার অলংকার, একশো শতাংশ হলমার্ক গয়না।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নবকলেবরে এনবিএসটিসির ওয়েবসাইট উদ্বোধন করলেন সংস্থা চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। মঙ্গলবার ওয়েবসাইট উদ্বোধন করলেন চেয়ারম্যান পার্থবাবু। বলেন, এই ওয়েবসাইট দেখে কোন ডিপোতে কটা বাস কখন ছাড়বে তা যেমন জানা যাবে, তেমনি অনলাইনে যাতে দূরপাল্লার টিকিট কাটা যায় তারও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে দূরপাল্লার টিকিট কাটতে পারবেন বাসিন্দারা। বর্তমানে ছশোর বেশি বাস রাস্তায় চলাচল করে। এতদিন সংস্থার নিজস্ব ওয়েবসাইট থাকলেও সেখানে কোনো তথ্য ছিল না, ফলে যাত্রীরা সেই ওয়েবসাইটে গিয়ে তথ্য পেতেন না। সেই অসুবিধা দূর করতে গিয়ে পুরনো ওয়েবসাইটকে নবকলেবরে সাজিয়ে তোলা হয়েছে, তারই আজ উদ্বোধন করা হলো। নতুন এই ওয়েবসাইট ডিপো অনুযায়ী কোন গাড়ি কোন রুটে চলে, ডিপোর ফোন নাম্বার, কর্মী সংখ্যা, পর্যটন আধিকারিকদের ফোন নাম্বার সবকিছুই আপলোড করা হয়েছে। ফলে ওই ওয়েবসাইট দেখেই যাবতীয় তথ্য পাবেন যাত্রীরা।
এনবিএসটিসি ডট ইন বলে একটি ওয়েবসাইট ছিল, কিন্তু আদতেও সেই ওয়েবসাইটটির ভেতরে কিচ্ছু ছিল না। তো আমরা সেটাকে একদম আপগ্রেড করে একটা এজেন্সিকে দিয়ে আমরা এটা তৈরি করলাম এবং সেখানে যাবতীয় আপ টু ডেট ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং প্রতিনিয়ত সেটা আপডেট হতে থাকবে সময়ের সাপেক্ষে। আমাদের স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশনগুলো থাকবে যে পার মান্থ আমরা কোন মাসে কত আর্ন হলো, কত কিলোমিটার গাড়ি চললো, সেগুলো যেমন থাকবে, আমাদের স্টাফ স্ট্রেংথ কী রয়েছে এবং যাবতীয় ডিপো ধরে ধরে কন্ট্যাক্ট নাম্বার, রুট সব কিছুই আমরা এই বিষয়টার মধ্যে সন্নিবেশিত করব।
ব্যবসায়ী বাড়িতে ঘটে যাওয়া ডাকাতির ঘটনা কিনারা করলো মালদা চাঁচল থানা পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শামসি এলাকাতে গ্রেপ্তার ডাকাত দলের মূল পান্ডা। উল্লেখ্য, গত চৌঠা জুন চাঁচলে মকদমপুর গ্রাম পঞ্চায়েতে উত্তর বসন্তপুর এলাকার ব্যবসায়ী ফণীন্দ্রনাথ সাহার বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা তদন্তে নেমে পুলিশের হাতে ধরা পড়ে মূল পান্ডা। জানা গেছে ধৃতের নাম এস্তাব আলী, তার বাড়ি রতুয়া থানার শামসি এলাকায়। এস্তাব এর আগে গরু পাচার চক্রের সঙ্গেও জড়িত ছিল। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মঙ্গলবার ধৃতকে চাঁচল মহকুমা আদালতে তোলা হয়। ছাব্বিশে জানুয়ারি ব্যবসা বন্ধ রাখা থেকে বিরত থাকছে Jalpaiguri readymade garments dealers association. সংগঠনের বক্তব্য, এবছর ব্যবসার পরিস্থিতি এবং সরস্বতী পুজো ছাড়াও বিয়ের তারিখের দিকে লক্ষ্য রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, বিগত পাঁচ সাত বছর আগে পনেরোই আগস্ট এবং ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে জলপাইগুড়ি শহরের সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়ে আসছে। ব্যবসায়ী সংগঠনগুলির বক্তব্য, ব্যবসায়ীদের অধিকাংশ মানুষই দেশের এই গুরুত্বপূর্ণ দিনগুলি পালন করে থাকেন এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হন। কিন্তু করোনা সংক্রমণে গত দু বছরে সরকারিভাবে লকডাউনের ফলে ব্যবসা ক্ষতির মুখে পড়েছে। এবছরও ব্যবসা ভালো নয় বলে বক্তব্য ব্যবসায়ীদের একাংশের। জলপাইগুড়ি রেডিমেড গার্মেন্ট ডিলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি পিনাকি রায় বলেন, অন্যান্য ব্যবসার সঙ্গে তাদের ব্যবসা কিছুটা পৃথক। তাদের সিজনাল পোশাক রাখতে হয়, কিছুদিন পরে সেগুলো তুলে রাখতে হবে। এই মুহূর্তে ব্যবসা খোলা না রাখলে সমস্যায় পড়তে হবে বলে জানিয়েছেন তিনি। তাছাড়া ছাব্বিশ তারিখ সরস্বতী পুজো এবং বিয়ে দুটোই রয়েছে, আবার সাতাশ তারিখও রয়েছে বিয়ের দিন। সুতরাং সংগঠনের সদস্যদের সাথে কথা বলে এবছর ব্যবসা খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বর্তমান ব্যবসার পরিস্থিতি এবং বর্তমান ব্যবসার পরিস্থিতি এবং সরস্বতী পূজাকে মাথায় রেখে আমাদের এবছর আমরা দোকান খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি। কেন? মানে আমাদের এই বছর হচ্ছে মানে ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, আর আমাদের অন্যান্য ব্যবসার সঙ্গে আমাদের ব্যবসাটা একটু আলাদা ধরনের। আমাদের সিজনাল মাল, কারণ হচ্ছে কয়দিন পরে মালগুলো প্যাকিং করে রাখতে হবে। এখন এই মুহূর্তে যদি আমরা বন্ধ না মানে খোলা না রাখি তাহলে আমাদের খুব অসুবিধার সম্মুখীন। এই এই বছর সিজনটাও খুব খারাপ গেছে, এই জন্য আমরা খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি। গেল বছর সরস্বতী পূজা ছিল না এবং তারপরে বিয়ের ডেটও ছিল আর পরে, এবার আমাদের ছাব্বিশ সাতাশ দুটোই বিয়ের ডেট, এই জন্য আমরা খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি।
prime news এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন rctv সংবাদে। নমস্কার।